সারাদিন এত খাটাখাটনি করলেন, এত পরিশ্রম করলেন, আসলে সুখটা কোথায় আছে জানেন? দিন শেষে যখন আপনি আপনার পরিবারের কাছে ফিরে আসবেন, যখন আপনি আপনার স্ত্রীর কাছে ফিরে আসবেন, যখন আপনি আপনার বৃদ্ধ বাবা মায়ের কাছে ফিরে আসবেন, কিংবা যখন আপনি আপনার সন্তানকে কোলে নিয়ে আদর করবেন, তখনই আসলে আপনি সুখী হতে পারবেন। তাই ভালোবাসুন পরিবারকে, পরিবারের পাশে থাকুন। পকেটে টাকা থাকলে কত বন্ধু বান্ধব জুটে যাবে। যখন আপনার কঠিন পরিস্থিতি চলবে, যখন আপনার খারাপ সময় চলবে, কেউ পাশে থাকবে না, থাকবে আপনার পরিবার। তাই পরিবারকে ভালোবাসুন, পরিবারের পাশে থাকুন। আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন, আপনি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন, যখন হাসপাতালে ভর্তি থাকবেন, পকেটে টাকা পয়সা থাকবে না, তখন থাকবে আপনার পরিবার, আপনার বাবা, আপনার মা, আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী। আপনি ভাবছেন আমার কাছে টাকা আছে, আমি তো একজনকে ডাকলে 20 জন পৌঁছে যায়, কত বন্ধু বান্ধব আমার চারপাশে রয়েছে, আমার আবার পরিবারের কি দরকার? না বন্ধু, পরিবার সব সময় আপনার পাশে থাকবে, সব সময় আপনাকে ভালোবাসবে। আমরা অনেকেই ভুলে যাই পরিবারকে। আমাদের যখন মাথায় হাত পেয়ে যায় তখন আমরা আমাদের বৃদ্ধ বাবা মাকে ভুলেই যাই। একটা সময় যখন বাবা মায়ের অনেক বয়স হয়ে যায় না, তখন আমাদের কাছে সন্তানের মতো আচরণ করেন, তাদের শখ আহ্লাদ পূরণ করতে হয়, সন্তানের মতো হয়ে ওঠেন। আর আমরা এসব কথা ভুলেই যাই, আমরা খেয়াল রাখি না। কিন্তু আমি অনেক মানুষকে দেখেছি যারা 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 কোথাও গেলে বা কোথাও দামি হোটেলে ঢুকলেও সর্বপ্রথম তার বাবা মাকে ফোন করে জিজ্ঞেস করে, বাবা তুমি খেয়েছো, মা তুমি খেয়েছো? কারণ তার মনে পড়ে তার বৃদ্ধ বাবা মায়ের কথা, তার পরিবারের কথা। যে মানুষটাকে আপনার আনস্মার্ট মনে হতে পারে, যে মানুষটাকে মনে হতেই পারে যে না সুন্দরী, না রূপে গুণে কিছু, আরে ভাই টেনশন করিস না, আমি তোর পাশে আছি। আচ্ছা, সত্যি কি পাশে আছি বলা মানুষগুলো আমাদের পাশে থাকে? বিপদে আপদে থাকে কি? কজন থাকে একটু ভেবে বলুন তো। না ভাই, থাকে না। এই পাশে আছি বলা মানুষগুলো একটা সময় দেখবেন সরে যায়, আর সেই সময়টা হলো কঠিন পরিস্থিতি, সেই সময়টা হলো দুঃসময়, যখন পকেটে টাকা থাকবে না, যখন আপনার ইনকাম কমে যাবে, রোজগার বন্ধ হয়ে যাবে, তখন দেখবেন এই পাশে আছি বলা মানুষগুলো ধীরে ধীরে সরে যাবে, কাউকে পাশে পাবেন না।
আজ হয়তো আপনি ভাবছেন পকেটে টাকা আছে, অত টেনশন কিসের, কত বন্ধু বান্ধব আছে তো। তাই এই টাকার ওপর, অর্থের ওপর বেশি ভরসা করতে যাবেন না, ভরসা করুন কর্মের ওপর। আপনার কর্ম যদি ভালো হয়, আপনি যদি ভালো কাজ করেন, আপনার চিন্তা ভাবনা যদি ভালো হয়, উদ্দেশ্য যদি মহৎ হয়, কাউকে পাশে থাকার দরকার নেই। কারণ যারা ভালো মানুষ, যারা কঠিন পরিশ্রম করেন, তাদের সাথে না ভগবান থাকেন।